একদিন এক দরিদ্র ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ কেন সবাইকে একই রকম ধনী করে সৃষ্টি করেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, আল্লাহর সৃষ্টি ও পরিকল্পনায় গভীর হিকমত লুকিয়ে আছে। শোনো, আমি তোমাকে একটি গল্প বলি। এক গ্রামে এক ধনী ব্যক্তি ও এক দরিদ্র ব্যক্তি বাস করত। ধনী ব্যক্তি প্রতিদিন দরিদ্র ব্যক্তির জন্য খাবার দান করতেন। দরিদ্র ব্যক্তি তা গ্রহণ করত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। একদিন ধনী ব্যক্তি ভাবল, যদি আল্লাহ সবাইকে ধনী করতেন তাহলে আমার দান করার সুযোগ হতো না। দান থেকে যে আনন্দ ও সওয়াব পাই তা হতে বঞ্চিত হতাম। অন্যদিকে দরিদ্র ব্যক্তি ভাবল, আমার অভাব আমাকে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করতে ও ধৈর্য ধরতে শেখায়। যদি আমার সবকিছুই থাকতো, হয়তো আমি আল্লাহকে ভুলেই যেতাম। দরিদ্র ব্যক্তি তখন বুঝতে পারল আল্লাহর গভীর পরিকল্পনা ও রহমত।